সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটিতে। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, চোখ আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্গ এবং সবচেয়ে সংবেদনশীল একটি অঙ্গ। এই চোখে হতে পারে বিভিন্ন ধরনের সমস্যা। আমরা চোখে ছানি পড়ার কথা প্রায়ই শুনে থাকি। দর্শক, আজকে আমরা এই বিষয়টিতে কথা বলবো। এই বিষয়টিতে কথা বলার জন্য আজকে আমাদের সাথে রয়েছেন doctor S M Enamul Haque, cornea LASIK phaco ও রিফ্র্যাক্টিভ সার্জন, সহযোগী অধ্যাপক, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল, ঢাকা। স্যার কনসালটেন্ট হিসেবে কর্মরত আছেন গ্রিন আই হাসপাতাল। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকেও শুভেচ্ছা এবং আপনার মাধ্যমে বৈশাখী টেলিভিশনের দর্শকদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি।
জি স্যার। স্যার, আজকে আমরা কথা বলবো চোখে ছানি পড়া নিয়ে। স্যার, বয়স বাড়ার সাথে সাথে তো আমরা দেখতে পাই যে চোখে ছানি পড়তে দেখা যায়। তো স্যার, একজন রোগী কিভাবে বুঝবেন যে তার এই ধরনের সমস্যা হতে যাচ্ছে?
আসলে চোখের কাজ তো হলো দেখা। তো একজন রোগী যখন দেখবেন যে উনি কম দেখছেন অন্য কোনো কারণ ছাড়া, তখন এটাই হলো প্রাথমিক সিমটম যে রোগী কম দেখা দিয়ে শুরু করে। এছাড়া হলো বয়স একটা ফ্যাক্টর, যে বয়স্ক রোগীদেরই সাধারণত ছানি হয়, কম বয়স্কদের রোগীদেরও ছানি হতে পারে। কিছু কিছু স্পেসিফিক লক্ষণ আছে, যেমন একজন রোগী হয়তো স্পেসিফিক্যালি দিনের বেলাতে কম দেখছেন, অল্প আলোতে হয়তো ভালো দেখছেন, অথবা একটা গাড়ির আলো রাত্রেবেলায় সরাসরি চোখে পড়লে বা ব্রাইট লাইট যখন চোখে পড়ে তখন সে হঠাৎ করে চোখে কম দেখা যাচ্ছে, এরকম কিছু স্পেসিফিক সমস্যা নিয়েও রোগী আমাদের কাছে আসেন।
আচ্ছা স্যার, চোখের একজন রোগী ডায়াগনোসিস হলেন যে তার চোখে ছানি পড়েছেন, তো স্যার তখন আপনারা কি ধরনের চিকিৎসা দিয়ে থাকেন?
আসলে ছানি পড়লে পারে এটার কনফার্মেটরি ট্রিটমেন্ট হলো যে আমাকে cataract surgery করতে হবে, অপারেশন করতে হবে এবং এখানে ইন্ট্রাঅকুলার লেন্স, একটি কৃত্রিম লেন্স সংযোজন করতে হবে, তাহলে রোগীর দৃষ্টি আবার ফেরানো সম্ভব। ইনিশিয়ালি অনেক সময় অল্প ছানি থাকলে পারে আমরা হয়তো একটু চশমা পরিবর্তন করে কিছুদিনের জন্য রোগীকে রিলিফ দিতে পারি, কিন্তু
স্যার, তার মেইনলি হচ্ছে তার সার্জারি দরকার।
শেষ পর্যন্ত সার্জারি লাগবে।
স্যার, তাহলে এই বিভিন্ন ধরনের সার্জারি আমরা জানি আছে, স্যার আপনি কোনটি প্রেফার করেন কিংবা কোনটি বেশি করা হচ্ছে ইদানিং?
আচ্ছা, ছানি অপারেশনের যে পদ্ধতিগুলো আছে তার ভিতরে বাংলাদেশের পার্সপেক্টিভে যদি আমরা বলি, সবথেকে বেশি এখনও হয় স্মল ইনসিশন cataract surgery, যেটাকে আমরা কনভেনশনাল বলি, ইনসিশনটা একটু বড় দিয়ে করতে হয়। আর একটা এখন পপুলার এবং শহরকেন্দ্রিক বেশি অপারেশন হয়, এটাকে আমরা বলি ফ্যাকো সার্জারি। এটা মেশিনের মাধ্যমে করা হয়, যে লেন্সটা cataract যেটা ইয়ে হয়ে গেছে, ছানি পড়ে গেছে, ওটাকে এটা ইমালসিফাই করে বার করে নিয়ে আসা হয় ছোট্ট একটি কাটার মাধ্যমে, এবং সেখান থেকে আমরা একটা ফোল্ডেবল লেন্স ওখানে ইমপ্ল্যান্ট করতে পারি, তাহলে রুগীর কাটা লাগে কম।
এবং রুগীকে খুব তাড়াতাড়ি কর্মে ফেরানো যায়। সেজন্য এটাই আমরা প্রেফার করি যে ফ্যাকো সার্জারির মাধ্যমে যদি অপারেশন করা হয়।
আচ্ছা স্যার, আপনি লেন্সের কথা বলছিলেন, ইন্ট্রাঅকুলার লেন্সের কথা, স্যার এই বিষয়টি সম্পর্কে একটু শুনবো।
আচ্ছা, ইন্ট্রাঅকুলার লেন্স হলো যে আসলে ছানির রোগটা কি? ছানির রোগটা হলো যে আমাদের যে সৃষ্টিকর্তা প্রদত্ত যে চোখের ভিতরে যে লেন্সটা আছে, আমরা ক্রিস্টালাইন লেন্স বলি, এই লেন্সটা যখন ঘোলা হয়ে যায় তখনই এটাকে আমরা বলি ছানি। সুতরাং ওটাকে তো আমরা সরিয়ে ফেলবো, রিপ্লেস করছি। তাহলে ওটাকে যদি আমরা আরেকটা কৃত্রিম লেন্স দিয়ে রিপ্লেস না করি তাহলে কিন্তু তার ইফেক্টিভ ভিশন আসবে না। তো এটাকে আমরা বলি ইন্ট্রাঅকুলার লেন্স। এখন এই ইন্ট্রাঅকুলার লেন্স আবার অনেক রকম হতে পারে, ম্যাটেরিয়াল ভিত্তিতে, অথবা এটার যদি আমি ফিজিক্যাল প্রপার্টি বলি যে এটা শক্ত, যেটাকে আমরা বলি হার্ড লেন্স, আর একটা হলো নরম। তো ওই হার্ড লেন্স যেটা, সেটা আমরা যখন ওই যে বললাম যে কনভেনশনাল পদ্ধতিতে যে আমরা অপারেশন করি, একটু বড় ইনসিশন দিতে হয়, স্মল ইনসিশন cataract surgery বলি বা ইসিসি বলি, তখন আমাদেরকে ওই শক্ত লেন্স দিতে হয় এবং এটাই হলো মানে দামে সাশ্রয়ী। আর যেটা আমরা ফ্যাকো অপারেশন যদি করি তখন আমাদেরকে ফোল্ডেবল লেন্স দিতে হয়, যেহেতু আমরা ছোট ইনসিশনের মাধ্যমে করি, তো লেন্সটাকে ফোল্ড করে ছোট আকারে ভিতরে ঢুকিয়ে দিই, তারপরে ওটা আবার ইনফ্লেট করে, তখন আমাদের মানে পুরো লেন্সটার সাইজটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা স্যার, আপনি সাশ্রয়ী একটা কথা বলছিলেন। স্যার, অনেক সময় দেখা যায় যে আমাদের গ্রামে এই সার্জারিগুলো করতে হয়তো বা আমরা হাজার টাকার মধ্যে করে ফেলি, আর অনেক সময় দেখা যায় যে ঢাকা শহরে কিংবা স্পেশালাইজড যদি হসপিটালগুলোর কথা বলি, যেখানে দেখা যায় যে লাখখানেক টাকা ছাড়িয়ে যাচ্ছে। তো স্যার, কেন এই ধরনের একটা তারতম্য হয়?
আসলে তারতম্যটা বিশাল, হাজার খানেকে আসলে হয় না, এখানে হচ্ছে যে 3-4 হাজার টাকা খরচ থাকে, যেখানে হাজার খানেকে হয় ওখানে আসলে ক্যাম্প বা কিছু সাবসিডাইজ, কেউ না কেউ সাবসিডি দেয়। তো আসলেও ঠিক যে দামের তারতম্যটা, খরচের তারতম্য অনেক বেশি, যে এটা 2.5 লাখ 3 লাখ টাকা পর্যন্তও যেতে পারে। কিন্তু এটা নির্ভর করছে যে আমি কোন পদ্ধতিতে করছি, কোথায় করছি, কে করছেন, কি দিয়ে করছি, অনেকগুলা জিনিসের উপরে। তো যখন আমরা গ্রামে অপারেশন করা হয় তখন আমরা ওই যে PMMA hard lens দেওয়া হয়, এটা অনেক সস্তা পড়ে। দ্বিতীয় কথা হলো যে ওখানে আমার হচ্ছে যে ইনফ্রাস্ট্রাকচারাল ফ্যাসিলিটি হয়তো অত বেশি ওরকম লাগে না, খরচটা কম থাকে। যে সার্জন যারা করছেন ওনাদেরও হয়তো যে ফিক্সড কোনো জায়গা থেকে উনি স্যালারি পাচ্ছেন, উনি অপারেশনটা করছেন। আবার এটাই যখন নাকি আমরা শহরে করতে যাই, আমরা ফ্যাকো অপারেশন করছি, মেশিনের একটা কস্ট আছে, যে এস্টাবলিশমেন্টে করছি সেখানকার অনেকটা কস্ট আছে, যে লেন্স দিয়ে করছি এটা অনেক তারতম্য হয়। যেমন হচ্ছে যে 500 টাকার লেন্স থেকে শুরু করে একদম 1 লাখ টাকা পর্যন্ত লেন্সের দাম ভ্যারি করতে পারে। সুতরাং এখানে একটা বিশাল তারতম্য। আমি কি মেশিন দিয়ে করছি, যে ফ্যাকো মেশিন ব্যবহার করছি, তার সাথে অ্যাডেড আরও কোনো আমি মেশিন ব্যবহার করছি কিনা, এগুলোর উপরেও খরচগুলো নির্ভর করে, যার জন্য খরচের এত তারতম্য হয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার, আমাদের অনেক সময় দেখা যায় যে রোগীরা গ্রামে গঞ্জে থাকেন। আমরা তো ইদানিং দেখছি যে ছানি পড়া রোগটা সর্বত্রই ছড়িয়ে পড়েছে। তো স্যার, যারা গ্রামে থাকেন তারা যদি গ্রাম থেকে ঢাকায় আসেন, তো স্যার তারা কি এই সার্জারিটা করে আবার চলে যেতে পারবেন, নাকি তাদের কতদিন হাসপাতালে থাকতে হবে?
এটা আসলে নির্ভর করছে যে একদিনে ছানি অপারেশন করে চলে যেতে পারবেন অনেক ক্ষেত্রে, যদি তার কোনো কোমরবিডিটিস মানে সাথে কোনো অন্য কোনো রোগ যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন বা অন্য কোনো যদি সমস্যা না থাকে, তাহলে এটা ডে কেস সার্জারি হিসাবেই আমরা করি। তো ডে কেস সার্জারি হিসাবে করলেও অনেক সময় যেটা প্রয়োজন হয় যে একদিন হয়তো পরীক্ষা নিরীক্ষা করে তাকে একটা প্রিপারেটরি, কারণ কিছু আমরা ওষুধ দেই, অ্যান্টিবায়োটিক হয়তো একটু আগের দিন দিয়ে রাখলাম, পরের দিন অপারেশন করে দিলাম। এরকম ক্ষেত্রেও করা যায় যে সকালবেলা আসলেন, উনি পরীক্ষা নিরীক্ষাগুলো করলেন, আমরা তাকে প্রিপারেশন নিলাম, প্রিপারেশন নিয়ে তাকে অপারেশন করে দিলাম এবং তারপরে উনি আবার যদি কাছাকাছি বাসা হয় উনি আবার বাসায় চলে যাবেন, চলে আসবেন। cataract সার্জারিতে সাধারণত আমরা ভর্তি রাখি না, যদি কমপ্লিকেটেড রুগী না হয়, যাদের কোমরবিডিটিস আছে, যে আনকন্ট্রোল ডায়াবেটিস আছে, বা উনি ব্লাড থিনার নিচ্ছেন, বা হয়তো ডায়ালাইসিস লাগছে, এ ধরনের পেশেন্ট ছাড়া সাধারণত cataract surgery in house patient রাখা হয় না, সবগুলোই আমরা ডেকে সার্জারি হিসাবেই করি।
স্যার, আপনি ছানি পড়ার যে চিকিৎসা পদ্ধতি বলছিলেন তার মধ্যে ফ্যাকো সার্জারির কথা বলছিলেন। তো স্যার, ফ্যাকো সার্জারির সুবিধাগুলো যদি আমি বলি তাহলে কি কি আছে স্যার?
আসলে ছানি একটা আগে যেরকম যে কনসেপশনটা ছিল যে একজনের চোখে ঘোলা দেখছে, ছানি পড়ে গেছে, আমরা অপারেশন করে দিলাম, লেন্স বসিয়ে দিলাম, ব্যাস ডান। কিন্তু এখন ছানি cataract সার্জারিটাকে আমরা এটাকে রিফ্র্যাক্টিভ সার্জারি বলি, লেন্টিকুলার রিফ্র্যাক্টিভ সার্জারি। মানে হচ্ছে যে আমি রুগী যেরকম দেখছেন, রুগীর যে ভিজুয়াল পোটেনশিয়াল আছে সেই অনুযায়ী তাকে পুরোপুরি দেখানো। তো এটার জন্য আসলে যত ভাবেই এটা আধুনিকায়ন করা যায়, সবগুলা ব্যবস্থাই করা হচ্ছে। তার মধ্যে পদ্ধতিগত একটা হলো যে আমরা ফ্যাকো সার্জারি, সুবিধা হলো যে আমরা খুব ছোট্ট করে একটা ইনসিশন দেই, এখানে 2.2 থেকে 2.4 মিলিমিটার বা 8 মিলিমিটার ম্যাক্সিমাম, এর উপরে ইনসিশন দেওয়া লাগে না ফ্যাকো সার্জারির ক্ষেত্রে। তাহলে ইনসিশন যদি আমি কম দেই, তাহলে এখানে আমরা একটা কথা বলি যে অ্যাস্টিগম্যাটিজম, যেটার জন্য ওই যে সিলিন্ডার লেন্স পরা লাগে। তো অনেকের প্রি এক্সিস্টিং অ্যাস্টিগম্যাটিজম থাকে, আমরা যখন অপারেশন করি সেটা হয়তো বেড়ে যায়, আবার অনেকের হয়তো অ্যাস্টিগম্যাটিজম নাই, কিন্তু অপারেশন করার কারণে ওই নির্দিষ্ট অক্ষে একটু দুর্বলতা তৈরি হয় কর্নিয়াতে, তখন তার আবার একটা অ্যাস্টিগম্যাটিজম ডেভেলপ করে। তাহলে এটা ফ্যাকো করলে পারে কম হয়, যদি আমরা বড় করে ইনসিশন দেই তাহলে অ্যাস্টিগম্যাটিজমটা বেশি হয়। তাহলে এইটা আমাকে সুবিধা দিবে যে পোস্ট অপারেটিভলি পেশেন্ট কতটুকু দেখবে বা তার কোয়ালিটি অফ ভিশন কীরকম হবে সেটার তারতম্য ঘটবে এই পদ্ধতির উপরে। তো ফ্যাকো করলে এই জায়গায় আমরা একটা বেনিফিট পাই। 2 নম্বর আমরা হলো যে ফ্যাকো করার আগে যে লেন্সটা দিব আমরা ফ্যাকো করে, ওই লেন্সটার আমরা অনেকগুলো মাপ নেই, এটাকে আমরা বলি বায়োমেট্রি। তো বায়োমেট্রি করে আমরা যদি দেখি যে তার এই অ্যাস্টিগম্যাটিজম আগের থেকে আছে, তাহলে আমরা এক্ষেত্রে তাকে টরিক লেন্স দিতে পারি, যেটা নাকি ওই অ্যাস্টিগম্যাটিজমটাকে কারেক্ট করবে। আমরা পেশেন্টকে মাল্টিফোকাল লেন্স দিতে পারি, মানে পেশেন্ট কাছে এবং দূরে একই লেন্সের মাধ্যমে দেখবে এবং পরবর্তীতে তার আর কোনো চশমার প্রয়োজন হবে না। তাহলে এগুলি ফ্যাকো করলে পারে আমরা এই সুবিধাগুলো দিতে পারি। এই জন্যই ফ্যাকোটাই প্রেফার করা হয় এবং এটাতেই সুবিধা বেশি।
আচ্ছা, ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্যে।
ধন্যবাদ আপনাকেও এবং আপনার মাধ্যমে বৈশাখী টেলিভিশনের দর্শক যারা দেখছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি অনুষ্ঠানটি দেখার জন্য।
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম চোখের ছানি পড়া এবং এর আধুনিক চিকিৎসা নিয়ে। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক এই বিষয়ে খুব গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদেরকে দিলেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।